অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন এবং কালীঘাটের অফিসের সামনে তাকে শুভেচ্ছা জানানোর জন্য কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়, গোলাপ ছড়িয়ে অভ্যর্থনা, নিচে নেমে তাদের সঙ্গে দেখা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী রহস্য মৃত্যু, আর এই ঘটনায় যার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে সেই বিডিও, তিনি বলছেন যে এতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তিনি, তাকে কালিমালিপ্ত করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। তার কোনো বাড়ি নেই, তার বাড়ি থেকে কোনো সোনা চুরি হয়নি, স্বর্ণ ব্যবসায়ীকে তিনি চেনেনও না। আমি দাবাংয়ের মতোই থাকবো, দাবাং থেকে মাটিতে ফেলার চেষ্টা চলছে, চক্রান্তকারীদের খবর পেয়েছি আমিও, দেখে নেব, হুঁশিয়ারি বিডিও।
দুর্নীতি বন্ধ করে দিয়েছি, ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন, যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে, যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, মানে সিন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে।
আপনি দাঁতনে যাননি বলতে
আপনি দাঁতনে গিয়েছিলেন স্যার?
আপনি যাননি বলতে যাচ্ছেন?
আমি দাঁতনে কেন যাব?
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
আপনার এগেনস্টে জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে তো,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে।
খুনের মামলা।
কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ, সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি সমস্ত কিছুই মিথ্যা, ষড়যন্ত্র।
সিসিটিভি যে ফুটেজগুলো পুলিশ উদ্ধার করেছে সেই ফুটেজগুলো কি মিথ্যে?
দেখুন, এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ফুটেজ ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে। চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন, এটা আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু সেই চোর যে, হ্যাঁ, আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই, এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না।
তাহলে আপনি দাঁতনে গিয়েছিলেন কেন? আপনার যে ভিডিও প্রকাশ্যে এসেছে
আরে ভিডিও, আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন। আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তদন্তে অবশ্যই সহযোগিতা করব।
নির্বাচন কমিশন কি কোনো চিঠি?
কেন নির্বাচন কমিশন? আমি তো কাজ করছি নির্বাচনে, নির্বাচন কমিশন কেন চিঠি দেবে?
তাহলে বিধান কমিশনের থেকে কি বলা হয়েছে আপনাকে? কি নোটিশ দিয়ে কি বলা হয়েছে?
আপনি তো গিয়েছিলেন ওখানে, তার প্রমাণ আছে।
সেটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আপনার কিছু বলা যাবে না।
আপনি ওখানে গিয়েছিলেন।
আরে বাবা, আমাকে বলতে দিন, বলতে দিন।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় অফিসে কাজ ব্যাহত হচ্ছে আপনি দেখুন না, জলপাইগুড়ি জেলার পোর্টাল সার্চ করুন, রাজগঞ্জ বলুন, সব দিকে এগিয়ে আছে। বিধাননগর ডাকবে কিনা সেই তদন্ত সাপেক্ষে এটা মিডিয়াতে আমার বলার কোনো বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটারই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো কাজ করব।
বলা হচ্ছে আপনি
আপনার সাথেই শুধু চক্রান্ত।
শুনেন, রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উঠতে দেওয়া হয় না।
না, রাজনৈতিক।
এটা রাজনৈতিক নাকি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি, আমিও দেখে নেব।